আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি মোটামুটি ভালো আছি। তো ঈদের মধ্যে যদি আড়ংয়ে না যাই তাহলে সে ঈদটা আর ঈদ মনে হয় না। তো লাস্ট মুহূর্তে কিছু শপিং বাদ ছিল, তার জন্য চলে গেলাম আমি আর আমার হাজব্যান্ড আড়ংয়ে। আড়ং ভালো লাগে না এমন মানুষের হয়তো খুব কমই আছে। তো আড়ং আমার বাসা থেকে আড়ং খুব কাছে, আমার প্রায় আড়ংয়ে যাওয়া হয় এবং কি আড়ং আমার কাছে খুবই ভালো লাগে। আমার খুব প্রিয় একটা জায়গাও বলতে পারেন, শপিং প্লেসও, শপিং মল প্লেসও বলতে পারেন, যে শপিং করার জন্য বেস্ট অপশন। আমি প্রথম পছন্দ হবে আমার আড়ং। যে আড়ং থেকে শপিং করতে আমি সবচেয়ে বেশি পছন্দ করি। তো আমি ঢোকার পর একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো এক মুহূর্তে ভিডিও করতে করতে উপরে চলে আসলাম। উপরের এই জায়গাটা খুবই সুন্দর লাগে, খুবই ভালো লাগে দেখতে, দেখে একদম চোখ জুড়িয়ে যায় এমন। তো আমরা আজকে সরাসরি পাঞ্জাবি সেকশনে চলে গিয়েছিলাম পাঞ্জাবি নেওয়ার জন্য। তো আমরা পাঞ্জাবি ঘুরে ঘুরে পাঞ্জাবি দেখছিলাম যে কী ধরনের পাঞ্জাবি আছে, কেমন পাঞ্জাবি আছে। তো পাঞ্জাবি দেখছিলাম। তো ওদের কালেকশন নিয়ে তো কোনো কথা হবে না, সবসময় অনেক সুন্দর সুন্দর কালেকশন। যেহেতু আমরা একদম শেষ মুহূর্তে গিয়েছিলাম, অনেক কালেকশন শেষ হয়ে গিয়েছিল, তারপরও আমরা দেখছিলাম যদি এর মধ্যেও ভালো কিছু পাওয়া যায়। তো পেলামও, যেহেতু আড়ং বলে কথা, ভালো কালেকশন তো আর শেষ নেই, অবশ্যই কিছু না কিছু ভালো কালেকশন থেকেই যায়। তো তার মধ্যে থেকে আমরা কয়েকটা সিলেক্ট করে নিলাম পাঞ্জাবি। এখানে পাঞ্জাবি সেকশনে ঘুরে ঘুরে দেখছিলাম এবং আপনাদের চেষ্টা করলাম যদি কিছু দেখানো যায়, যদি কোনো তথ্য আপনাদের দিয়ে সাহায্য করতে পারি। এই এই নেভি ব্লু পাঞ্জাবিটা আমার বেশ ভালো লেগেছে, পাঞ্জাবিটা খুব সুন্দর। কিন্তু আপনার নেভি ব্লু কালারের পাঞ্জাবিটা মনে হলো যে একটু ফ্যাট ফ্যাট যদি হয়ে যায় কদিন পরে রঙটা একটু নষ্ট হয়ে যায়। তো এখানে আমি আমার হাজব্যান্ডকে খুঁজছিলাম, তো সে এখানে একটা পাঞ্জাবি চয়েস করে তার হাতে নিয়ে নিয়েছে। তো সে আরও পাঞ্জাবি দেখছে, আর তার কোনোটা পাঞ্জাবি পছন্দ হয় কিনা। সে একবারে কয়েকটা পাঞ্জাবি ভিতরে নিয়ে ট্রায়াল দিবে, তার জন্য সে কিছু পাঞ্জাবি বাছতেছিল। তো এখানে সে আবার কোটি সেকশনে চলে আসলো, দেখতেছে ভালো কোটি আছে কিনা। তো সে আসলে খুব চুজি, তার মানে কোনো জিনিস পছন্দ করতে তার খুব সময় লাগে। এমন হয় যে একটা জিনিস দেখলো তার এটা খুব ভালো লেগে গেল, সে আর দ্বিতীয়টা দেখবে না, না দেখে সে ওই একটাই নিয়ে নেবে, কারণ ওটা তার অনেক পছন্দ হয়েছে। আর যখন তার কোনো জিনিস পছন্দ হয় না তখন সে অনেক ঘুরতে থাকে, অনেক। অনেকে বলে তার হাজব্যান্ডরা নাকি বা মার্কেট করতে যেয়ে এত বেশি ঘুরতে পছন্দ করে না, কিন্তু আমার ক্ষেত্রে হয়েছে উল্টা। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, সে অনেক বেশি ঘুরতে পছন্দ করে। যে পর্যন্ত একটা সামান্য একটা জিনিস, যে একটা ইয়ারফোনও যদি আমি কিনতে যাই, তা তারপরেও সেটা সে যাচাই বাছাই করে অনেক দেখে যে তার কোনটা পছন্দ হইলো কি হইলো না, সেভাবে সে জিনিস কিনে। শুধু তার জন্য না, তার বাচ্চাদের জন্য, কাউকে গিফট করার জন্য, আমার জন্য, সবার জন্য সে এভাবেই দেখে। তো উপর থেকে জায়গাটা ভিডিও করছিলাম, খুব সুন্দর লাগছিল। তো আমার কাছে এত বেশি সময় ছিল না। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।